আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল বাচ্চাদের নাস্তা নিয়ে চলে আসলাম। ওদের আমি পরোটাটা ভেজে দিয়েছি, আর এভাবে কেটে দিলে দেখা যায় যে সুন্দর করে ওরা খেয়ে নেয়। আর আজকে পরোটা আর ডিমই দিয়েছি, আর এদিকে ওদের জন্য একটু ইয়োগার্ট বের করে নিয়েছি। আর রিয়াম অবশ্য তিনজনই বসে পড়েছে। আর ওদের জন্য আমি ভাবলাম একটু অরেঞ্জ জুস বানিয়ে দিই। অরেঞ্জটা দেখা যায় যে যদি মানে নর্মালি কেটে দিই, এক টুকরো, দুই টুকরো বা বেশি হলে তিন টুকরো খায়, এর থেকে বেশি কিন্তু খেতে চায় না। আর জুস বানিয়ে দিলে দেখা যায় যে মাশাআল্লাহ অনেকটুক কিন্তু খেয়ে নেয়। এখানে আমি পাঁচটা অরেঞ্জ নিয়েছি, জীবনেও মানে যদি পিস করে কেটে দিতাম পাঁচটা অরেঞ্জ জীবনেও খেত না। সো পাঁচটাই কিন্তু মাশাআল্লাহ ওদের তিনজনকে আমি খাইয়ে নিয়েছি জুস বানিয়ে। আর এভাবে জুস বানাতে অনেক ইজি হয়ে যায়। নর্মালি আমি সবসময় বেশি মানে জুসটা এভাবেই ওদের বানিয়ে দিই, আর একটু পানির সঙ্গে অ্যাড করলে দেখা যায় যে ওরা মজা করে খেয়ে নেয় আর কি। আর এবার আমি চলে আসলাম রান্না বান্না করতে। আজকে আসলে অনেক মানে বিকেলের দিকেই প্রায় এসেছি রান্নাটা করতে, কারণ সারাদিন করি নাই। বাসার অনেক গোছানো কাজ, ক্লিনিং, কাপড় মেশিনে দেওয়া, মানে শনি রবিবার আসলে দেখা যায় যে অনেক কাজ থাকে। আর এদিকে আমি বিকেলবেলা যেহেতু ওদের আবার একটা নাস্তা কিছু দিতে হবে, সো সেই জন্য ওদের জন্য একটু চিপস ভেজে নিচ্ছি,
একটু ফিশ ফিঙ্গার ভেজে নিচ্ছি। ফিশ ফিঙ্গারটা ওরা মানে বাচ্চারা খুব বেশি পছন্দ করে খায়। আর চিপস তো আর বলা লাগে না, খালি বায়নাই থাকে যে একটু চিপস দাও। তো খুশি হয়ে গিয়েছে, আর একটাও কিন্তু রয়ে যায়নি, সবগুলাই মাশাআল্লাহ খেয়ে নিয়েছে সুন্দরভাবে। তো এইভাবে ফিশ ফিঙ্গারগুলো আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর এগুলো আসলে প্যাকেটের, মানে এখানে কেনা পাওয়াই যায়, সেগুলাই ভেজে দিচ্ছি, আমি এগুলো বানাই নাই। আর অপর পাশে আমি আবার একটু ডিম সেদ্ধ বসিয়ে নিয়েছি, কারণ আজকে রান্না বান্না করিনি। দুপুরে দেখা যায় যে গতকালকের রান্না ছিল, সেটা দিয়ে দুপুরটা মানে চালিয়ে দিয়েছি আর কি। আর রাতের বেলা যেহেতু রাফানের বাবাও বাসায় খাবে, সো ওর জন্য কিছু একটা রান্না বান্না করতে হয়। আর ওনার তো আছে। এর মাঝে আমি কিন্তু আবার সামনের দোকান থেকে গিয়ে ওনার জন্য গামি বিয়ারও কিনে নিয়ে আসছি, কারণ সে তার বায়না, তার তো লাগবে। তো দুজনকে নিয়ে আবার সামনের দোকানেও গিয়েছিলাম। এদিকে আমি প্রথমে ওদের মেয়োনিজ দিয়েছিলাম, বাট ওরা মেয়োনিজ দিয়ে খাবে না, কেচাপ দিয়ে খাবে। সো আবার কেচাপ দিতে হয়েছে, আর খুব খুশি হয়ে গিয়েছে। কারণ নর্মালি স্কুলের দিন আসলে যত মানে দেখা যায় সপ্তাহে 5 দিন স্কুল থাকে, তখন আর আমি এগুলো ভেজে দিই না, কারণ দেখা যায় যে রাতে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে ফেলি, তো বিকেলের বেলায় তেমন মানে ভাজা পোড়াটা দিতে চাই না আর কি। দেখা যায় যে শনি রবিবারটাতেই এগুলো বাইরের খাবার একটু ভেজে টেজে দিই আর কি। আর এদিকে চলে আসলাম মিষ্টি কুমড়া ভাজি নিয়ে। ওই দিন যে মিষ্টি কুমড়া এখানে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি মিষ্টি কুমড়া ভাজি নিয়ে, কারণ এখানে এগুলো একটু গলে যায়, তাই আমি এগুলো একটু, আমি শুরুতে কিন্তু একটু পেঁয়াজ আর একটু রসুন দিয়েছি, আর হচ্ছে একটু কালো জিরা দিয়েছি। এটা হচ্ছে যার যার ইচ্ছে অনুযায়ী। আমার কাছে কালো জিরার মানে ভালো লাগে কালো জিরাটা, তার কারণে আমি কালো জিরাটা দিই আর কি। আর পেঁয়াজ রসুনের সঙ্গে কিন্তু আমি মিষ্টি কুমড়োটাও দিয়ে দিয়েছি, আর একসঙ্গে এভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে।
আর কাঁচামরিচ দিলাম। আর এটার মধ্যে এক্সট্রা মশলা বলতে অল্প একটু লাল মরিচের গুঁড়ো আর হচ্ছে একটু জিরার গুঁড়ো দিয়েছি, এছাড়া আর তেমন কোনো মশলা দেইনি। আর এদিকে ডিম ভুনাটা করে নিচ্ছি। আমার বাসায় আসলে আমার যখন রান্না বান্না করতে ভালো লাগে না বা বাচ্চাদের জন্য কিছু তো করতে হবে সেই চিন্তা আসে, তখন ডিমটা করে ফেলি, কারণ ডিমটা করলে আবার ওরা খুব পছন্দ করে খেয়ে নেয়। আর এই ডিমটা মানে অনেক মজা। আর এই ডিমটাতে আমি এক্সট্রা কিন্তু কোনো মশলাই দিই না, জাস্ট হলুদ, লবণ, মরিচ, এছাড়া আর কিছু দিয়ে করি না। কিন্তু এটা খেতে খুব বেশি মজা হয়। এভাবে করে মানে মেহমানকে খাওয়ালেও মেহমান খুশি হয়ে যাবে, মানে এত টেস্টি হয় এই ডিমটা। মানে আমাদের বাচ্চারা তো সব গোল ডিম গোল ডিম বলে। আর এদিকে মিষ্টি কুমড়ার ভেতরে যে বিচিটা আছে সেই বিচিটা তো আমি কখনোই ফেলি না, কারণ আমার কাছে এটা ভীষণ মজা লাগে। সো আমি এটা ভালো করে ধুয়ে ধুয়ে নিয়েছি। আর এবার একটু ঘির মাঝে অল্প একটু লবণ দিয়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে একটু ভেজে নিচ্ছি। চুলাটা একটু লো ফ্লেমে রেখে ভাজবো। আর এভাবে একটু ভাজা ভাজা হয়ে গেলে দেখা যায় যে চা, কফি বা গ্রিন টি আমি ট্রাই করোনি, ট্রাই করে দেখতে পারো, ভালোই মজা লাগে।